নেত্রালয় তথা রামকৃষ্ণ মিশন সারদা আশ্রমের সপ্তম বর্ষ উদযাপিত হল। কেক কেটে জন্মদিন পালন করা হলো। হলদিয়া রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম পরিচালিত নেত্রালয় চোখের চিকিৎসালয় এবং রিসার্চ সেন্টার শুক্রবার সপ্তম বর্ষে পদার্পণ করল। এই উপলক্ষে দুর্গাচকের মঞ্জুশ্রী সুপার মার্কেটে নেত্রালয়ের সম্মেলন কক্ষে এক মাঙ্গলিক পবিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সারদা মিশন আশ্রমের সম্পাদক স্বামী বিবেকানন্দ, হলদিয়া পেট্রোকেমিক্যালসের জিএমএইচআর সমীরণ সরকার, চিকিৎসালয় সূচনার সময় প্রথম চিকিৎসা ব্যবস্থা প্রাপ্ত চঞ্চলা বারিক, নেত্রালয় চিকিৎসক অভ্রজিৎ দাশগুপ্ত, লক্ষা হাইস্কুলের প্রধান শিক্ষক দেবাশিস পাহাড়ি, সারদামণি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমনা পাহাড়ি, নেত্রালয়ের শুভানুধ্যায়ী সমর সামন্ত, পরিষেবা প্রদানকারী সমস্ত কর্মচারী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রদীপ জ্বালিয়ে ও কেক কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে স্বামী বিবেকানন্দজি তিনি বলেন যে এই প্রতিষ্ঠান কিভাবে আজকে সপ্তম বর্ষে পড়েছে এবং কি কি চিকিৎসার সুবিধা এখানে পাওয়া যাবে সেই সম্পর্কে বিস্তারিত বলেন।
প্রত্যেকটা স্কুল, প্রাথমিক বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটি স্কুলে যেসব ছেলেমেয়েরা পড়ে তাদের ধারাবাহিকভাবে চোখের চিকিৎসার এই দায়িত্ব আমরা কাঁধে নিয়েছি। সেই সঙ্গে সঙ্গে বিজ্ঞানের উন্নত প্রযুক্তি, আধুনিক মানের চিকিৎসার জন্য প্রত্যেকটি ডাক্তার এবং চিকিৎসককে শিক্ষার মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে, কর্মশালার মাধ্যমে কী করে আরও উন্নত জায়গায় নিয়ে যাওয়া যায় সে উদ্যোগ আমরা সবাই মিলে নিয়েছি। সর্বোপরি রুগীকে ভালো পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যে প্রচেষ্টা আমাদের নেওয়া দরকার, অর্থাৎ আমাদের যে চিকিৎসা ব্যবস্থার যে গুণগত মান তাতে আরও বেশি করে কী করে ভালো করা যায় সেই প্রচেষ্টা এই আজকের আলোচনা সভায় আমরা সবাই মিলে শপথ নিয়েছি।
রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে।
তো ইতিমধ্যে যখন হসপিটাল শুরু হয় তিনজন চারজন করে ওপিডি পেশেন্ট ছিল, এখন কোনো কোনো দিন আশি থেকে একশো পঞ্চাশ ষাট পর্যন্ত ওপিডি পেশেন্ট বাড়ছে। কিন্তু পরিকাঠামো অনেক ছোট আছে। আগামী দিন পরিকল্পনা বড় জায়গায় এই প্রতিষ্ঠানকে পরিবর্তন স্থানান্তরিত করে আরও বড় মাপের চিকিৎসা দেওয়া আমাদের উদ্দেশ্য। আমাদের রাস্তাঘাটে চলতে গেলে যেমন বায়ু দূষণ আছে, তার সঙ্গে সঙ্গে যে ধরনের এয়ার দূষণ তো আছেই, তার সঙ্গে সঙ্গে গাড়ি যখন চলে যায় তার যে চাকার যে ধুলো আমাদের চোখে আসে, সেই জন্য বিশেষ সাবধানতা অবলম্বন করার জন্য আমরা সবাইকে বলি একটা ব্ল্যাক স্পেক্স অথবা একটা সেফটি চশমা প্রত্যেকে ব্যবহার করা দরকার। আর যে কথা প্রয়োজন, আজকাল দিনে ইন্ডাস্ট্রি যেমন ডেভেলপ হয়েছে তার সঙ্গে সঙ্গে কাজের জায়গা নিরাপত্তার জন্য প্রত্যেকে হেলমেট পরে গাড়ি চালানোর বিষয়টি সাবধানতা অবলম্বনের বিষয়ে আমরা জোর দিয়েছি। যেহেতু এখানে একটা বেশ হাসপাতাল রয়েছে, দৈনন্দিন তিনশো পঁয়ষট্টি দিন চোখের চিকিৎসালয় খোলা, সেখানে গ্রাম বা শহর থেকে প্রায় প্রত্যেক দিন আশি থেকে একশো পেশেন্ট কম বেশি আসে।
এটা প্রায় আমরা ছ বছরের মধ্যে প্রায় লক্ষাধিক পেশেন্টকে আমরা বেস হাসপাতালের মধ্যে চিকিৎসা দিয়েছি। প্রায় আনুমানিক পাঁচ হাজার মানুষের আমরা শল্য চিকিৎসার মাধ্যমে তার দৃষ্টি ফিরিয়ে দিয়েছি। এর বাইরেও আমরা প্রতি বছর প্রায় তিনশো থেকে তিনশো তিরিশটা চোখের ক্যাম্প করি, সেখানেও প্রায় লক্ষাধিক মানুষের চোখের চিকিৎসা ইতিমধ্যে করতে পেরেছি। এখন চোখের যে অন্যান্য টিস্যু আছে তার চিকিৎসাতে বেশি করে করা যায় সে বিষয়ে আমরা সচেষ্ট হয়েছি। তার মধ্যে কর্নিয়া গ্রাফটিংয়ের বিষয়টার বিষয়ে আমরা লক্ষ্য রাখছি। রেটিনার চিকিৎসা শুরু হয়েছে, তার সঙ্গে গ্লোকোমা চিকিৎসা, সেটাও একটা খুব ব্যাধি, তার চিকিৎসাও ইতিমধ্যে শুরু হয়েছে। শিশুদের চোখের চিকিৎসার বিষয়ে একটা পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট খুলেছি, যারা সার্জারি করার পরও দৃষ্টির উন্নতি ঘটবে না, লো ভিশন ডিভাইসেস, সেই দেওয়ার জন্য একটা স্পেশাল ক্লিনিক খোলা আছে। এটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থার শেষ পর্যায়ে যে কাজ, সে কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
Smart News Bangla. Smart News Bangla. Smart News Bangla. Smart News Bangla.